নমস্কার বন্ধুরা, চলে এসেছি excel আরেকটা ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে আমরা কোনো এমপ্লয়ের কোনো জয়েনিং ডেট থেকে আজ পর্যন্ত সে কত বছর, কত মান্থ এবং কত দিন সে চাকরি করেছে তার একটা ক্যালকুলেশন তোমাদেরকে বের করে দেখাবো। সেক্ষেত্রে আমরা নর্মালি অনেক ক্ষেত্রেই ডেটেড if ফর্মুলাটি ব্যবহার করি এবং আজকে কিন্তু আমরা কোনো ডেটেড if formula ব্যবহার করবো না, নর্মালি একটা সিম্পল ফর্মুলা ব্যবহার করবো যেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জাস্ট ইকুয়াল দেবো, ইকুয়াল দিয়ে জাস্ট Today ফর্মুলাকে কল করব। Today ফর্মুলাকে কল করে ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ এবং মাইনাস দিয়ে জাস্ট জয়েনিং ডেটটাকে সিলেক্ট করে যখন এন্টার মারছি, দেখো ওয়াও, ম্যাজিকের মতন কিন্তু আমার ইয়ার মান্থ ডেট সবই বেরিয়ে আসছে। এটা কিন্তু তোমরা ফর্মুলা ব্যবহার করলে আসবে না। যেরকম আমি নেক্সট সেলে আমি যদি করে দেখাই, just equal to today just bracket শুরু শেষ এবং মাইনাস দিয়ে যদি আমরা জয়েনিং ডেটটাকে সিলেক্ট করে এন্টার মারি, তাহলে আমাদের এইভাবে কিন্তু ডেট শো করছে। তার মানে কি, এই সেলগুলোর মধ্যে আমি একটা ফর্মুলার ট্রিক্স দিয়েছি যেটাই তোমাদেরকে আজকে শেখাবো। এটাই ছিল থিওরি। তো চলো সেই ট্রিক্সটাই আজকে তোমাদেরকে দেখাই। তো প্র্যাকটিক্যাল শুরু করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। তো আমি এই ধরনের আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে আনবো। তো চলো আর বেশি কথা না বলে প্র্যাকটিক্যালটা শুরু করি। প্রথমত আমার এই সেলগুলোতে ওই ট্রিক্সটা দেওয়া আছে বা ওই ফর্মুলাটা সেট করা আছে। তো আমি এই পাশের যে সেলটি যেখানে আমি তোমাদেরকে করে দেখালাম ওখানেই করে দেখাবো। ওকে, এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমত আমি যেখানে ইয়ার মান্থ আর ডেটা বের করতে চাইছি সেই সেলগুলোকে সিলেক্ট করে নেব। দেখো সেই সেলগুলোকে সিলেক্ট করে নিলাম, তার পাশের সেলটাই আমি বের করব। তো সেটাকে সিলেক্ট করে নেওয়ার পরে কিবোর্ড থেকে সিটিএল এর সঙ্গে ওয়ান প্রেস করব। দেখো সিটিএল এর সঙ্গে ওয়ানও প্রেস করতে পারো অথবা হোম মেনু থেকে এখানে নাম্বারের যে গ্রুপটি রয়েছে তার ফরম্যাটিং এ তুমি ক্লিক করতে পারো, দিলে দেখতে পাবে এরকম ফরম্যাট সেল ওপেন হয়ে যাবে, অথবা তুমি কিবোর্ড থেকে সিটিএল এর সঙ্গে ওয়ান প্রেস করেও এই অপশনটি পেয়ে যাবে। এটা শর্টকাটসের মাধ্যমে বেরিয়ে এলো। এরপরে আমরা চলে যাব কাস্টমে। ওই কাস্টমে ক্লিক করার পরে এখানে যে টাইপের যে অপশনটি আছে যেখানে জেনারেল লেখা আছে, এইখানে আমাদের একটি ছোট্ট ফর্মুলা লিখতে হবে। জাস্ট এই জেনারেল অপশনটিকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে প্রথমে আমাদের ইয়ারের জন্য ডবল ওয়াই প্রেস করব এবং একটা স্পেস দিয়ে ডবল কোটেশনের ভেতরে লিখে দেব years. Years ইয়ার্সটা ডবল কোটেশনের ভেতরে লিখলাম কেন, কারণ তোমরা প্রত্যেকেই জেনে গেছো কোনো ফর্মুলার মধ্যে আমরা যদি টেক্সট টাইপ করি সেটা ডবল কোটেশনের ভেতরেই দিতে হবে। যদি না জেনে থাকো আমি বলে দিলাম। তারপরে আরেকবার স্পেস দিয়ে দিব, কারণ আমরা ইয়ারের পরে একটা স্পেস দরকার। তারপর আমরা মান চাইছি, তার জন্য দুটো ছোট হাতের এম প্রেস করে দেবো। ওকে, তারপর আবার স্পেস দিয়ে ডবল কোটেশনের ভেতরে লিখে দেবো মান্থ। ওকে, ডবল কোটেশন শেষ করলাম। তার মানে ইয়ারের জন্য ডবল ওয়াই দিয়ে জাস্ট years কথাটি লিখে দিয়েছি ডবল কোটেশনের ভেতরে, তারপর মান্থের জন্য ডবল এম দিয়েছি এবং ডবল কোটেশনের ভেতরে মান্থ লিখে দিয়েছি। তারপরে আবার স্পেস দিয়ে এরপর আমি ডে চাইছি, তাহলে দুটো ছোট হাতের ডি প্রেস করব এবং স্পেস দিয়ে ডবল কোটেশনের ভেতরে লিখে দেবো ডে।
ওকে, days লিখে দিলাম, তারপর ডবল কোটেশন শেষ করলাম। জাস্ট এই ছোট্ট একটা ফর্মুলা তোমাকে কাস্টমের ভেতরে সেট করে দিতে হবে এবং ওকে করে দিতে হবে। এরপরে দেখো ম্যাজিক, জাস্ট আমি সিম্পল ফর্মুলা একটা ব্যবহার করবো, এত Datedif Formula ব্যবহার করার প্রয়োজন নেই। জাস্ট ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে টু ডেজ today ফর্মুলাকে কল করে ব্র্যাকেট শুরু এবং শেষ করব এবং মাইনাস দিয়ে জাস্ট জয়েনিং ডেটটাকে সিলেক্ট করে এন্টার মারবো। দেখো এটাকে জাস্ট একটু বড় করে দিই, দেখতে পাচ্ছ ওয়াও ম্যাজিকের মতন কিন্তু ইয়ার, মান্থ এবং ডে বেরিয়ে এসছে। এরপর আমি ড্র্যাগ করে নিচের দিকে টেনে দিই, দেখো এক একজন এমপ্লয় কত বছর চাকরি করেছে সেটা সহজেই আমরা বের করে আনতে পেরেছি, তাই না? তাহলে এর জন্য আমাকে আর বড় সড়ো ফর্মুলা ব্যবহার করার দরকার নেই, কারণ আমাদের এই কাজটা কিন্তু এত সহজ পদ্ধতিতে করতে পারলে কাজের গতি অনেকটাই বেড়ে যাবে এবং তোমরাও এই ধরনের ট্রিক্স শেখাও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে। আজকে ছোট্ট ক্লাস হলেও অনেক ইম্পর্টেন্স, তো তোমরা প্র্যাকটিস করো এইগুলো ছোট ছোট ফর্মুলা। আশা করছি আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অসংখ্য ধন্যবাদ, বাই।